দিচ্ছেন পঁয়ত্রিশ টাকাতে, মানে একটু বাসাই কিন্তু ছোট বড় মিক্স, পঁয়ত্রিশ টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে আপনার এই যে ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছোট বড় মিক্স হবে তাই না? পঁয়ত্রিশ টাকাতে। এগুলো মিষ্টি হবে ভালো।
এইটা মোটামুটি মিষ্টি একেবারে। হাই।
পঁয়ত্রিশ টাকা আজকে না? আজকের বাজারে পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ,
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন সকলে দর্শক আজকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ভাইয়ের নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম।
শহীদুল ভাই।
জি,
আচ্ছা, তো আমের বাজারের দাম কেমন আজকে?
আজকে আপনার ঈদের তিন দিন পর থেকে একটু বাজারটা একটু কম।
মানে দাম কিছুটা কম।
হ্যাঁ, কিছুটা কমছে। তো আপনার আপনার দেখা যাচ্ছে যে এখন একটু ঈদের দুই তিন দিন পরে আর কি আম মোটামুটি ভালোই ঢুকছে ঢাকাতে।
হুম, কারণ কি? হুম হুম হুম
এই আমের একটু চাপের কারণেই বাজারটা একটু ডাউন খেয়েছে আর কি।
হুম আচ্ছা আচ্ছা, বিভিন্ন অঞ্চল থেকে মানে আম আসছে বিভিন্ন কোয়ালিটির, এই কারণে দাম কিছুটা কম, আমদানির পরিমাণটা বেশির কারণে দাম কমছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি রপ্তানি কম।
রপ্তানি কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই সামনে দেখতেছি এইগুলা কি আম?
এটা হচ্ছে আপনার হিমসাগর, এটা হচ্ছে আপনার হিমসাগর।
হিমসাগর কি এখনো আছে বাজারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আছে এখনো না? এইগুলা হিমসাগর, এটা কোথার? এটা
এটা হচ্ছে আপনার ওই জীবননগরের সাইডে আর কি, মানে আপনার দিনাজপুরের ভিতরে আর কি।
জীব জীবননগর, দিনাজপুরের ভিতরের এইগুলা। আচ্ছা, এইগুলা কত আজকের বাজারে?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে বিক্রি করছি আপনার সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা।
সত্তর টাকা পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আর
আর রাজশাহীর হিমসাগরটা তো নাই?
না না, ওইটা তো আরো আগে শেষ হয়ে গেছে। তো এই আমটা আপনার কিছুদিন আগে বিক্রি হয়েছে নব্বই পঁচানব্বই টাকা, একশো টাকা বিক্রি হয়েছে।
হুম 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 কিন্তু আজকের বাজারে কম, আজকের বাজারে কম দাম, এটা সত্তর টাকা করে।
ঠিক আছে। হ্যাঁ, আজকের বাজার একটু কম। হ্যাঁ, সত্তর টাকা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এই ক্যারেটে কত কেজি থাকে কারণে?
এই ক্রেটে আপনার থাকে পঁচিশ কেজি ছাব্বিশ কেজি এরকম আর কি।
পঁচিশ কেজি ছাব্বিশ কেজি থাকে। আচ্ছা, এটা আজকের বাজারে সত্তর টাকা করে।
হ্যাঁ, এক এক ক্রেটে থাকে।
আচ্ছা, আর এখানে দেখতেছি বড় সাইজের আম, এইগুলা কি আম ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়ে, আপনার এটারে আপনার আমরা বলি আর কি গুটি আম।
গুটি আম।
হ্যাঁ, গুটি আম।
গুটি আম, এটা সুরমাইয়া ফজলির মতন কাছাকাছি।
হ্যাঁ, ফজলির মতন দেখতে, কিন্তু এই আমটা হচ্ছে আর কি আপনার গুটি আম।
গুটি আম, এগুলা কেজি কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চল্লিশ টাকা কেজি, এটা দাম কম।
এইটা চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি আজকের বাজারে।
হ্যাঁ
মিষ্টি কেমন হয় এটা?
জি জি, এটা আছে মোটামুটি মিষ্টি আছে।
মোটামুটি মানে ডায়াবেটিক্স রোগীদের জন্য বেস্ট, তাই না ভাই?
হ্যাঁ, ডায়াবেটিস রোগীদের জন্য আপনার এই যে একটা আম আছে লকনাম।
আচ্ছা আচ্ছা, রত্না না? ওই যে ছোলাটা একদম হলুদ, ওইটার দাম কত?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আপনার বর্তমান বাজার পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ।
ওইটার রত্না এরকমের।
হ্যাঁ হ্যাঁ, এইরকম।
আচ্ছা আচ্ছা। আর এই
আপনার এই যে এদিকে আছে আরো হাড়িভাঙ্গা আম আছে, এই যে।
হাড়িভাঙা আম আসছে না?
হ্যাঁ হ্যাঁ,
হাড়িভাঙা আমগুলো দেখি।
হ্যাঁ, এই যে এই যে আমার এই যে ঘর ভোলা ফার্ম, ঠিক আছে?
হ্যাঁ, ভোলা ফার্ম ফল ঘর না?
হ্যাঁ হ্যাঁ, ভোলা ফার্ম ফল ঘর।
আরো একটা আছে নাকি ঘর?
হ্যাঁ, আমার আরো ঘর আছে এখানে।
অনেকে নিতে চায়, অনেকে ফোন দিতে চায়, নাম্বারে ফোন দিয়ে কি আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারো, কোনো সমস্যা নেই।
দর্শক এখানে আপনারা অনেকে বলেন যে ভাই দোকানের নাম্বারটা দেন, তো এখানে কল দিয়ে আপনারা কিন্তু দোকানে আসতে পারেন, এই ভাইকে পেয়ে যাবেন এই নাম্বারগুলোতে ফোন দিয়ে।
হ্যাঁ, আমার তিনটা আড়ত এখানে।
তিনটা না?
হ্যাঁ, এখানে দুইটা আড়ত, এই যে আরেকটা এদিকে, এই দেখাচ্ছি।
ও এখানে আরো আছে, আরো আছে।
হ্যাঁ, এখানে আর আরেকটা আছে আরো।
আচ্ছা,
হুম, এই যে এগুলো হচ্ছে।
ও এই তিনটা আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, এই আপনার এই যে আমার এখানে তিনটা আড়ত আপনার।
এই তিনটাই আপনার না? হ্যাঁ হ্যাঁ, মানে যারা আসবে তাদের এখানে এসে নিতে হবে, অনলাইনে তো দেন না,
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা খুচরা কোনো সেল করি না, আমাদের এখানে হচ্ছে পাইকারি সেল।
মানে আইসা নিতে হবে পাইকারি।
আমরা এখানে আপনার হোম ডেলিভারিও দিচ্ছি না, আপনার ওনারা এখান থেকে আসবে, এখান থেকে এসে মাল নিয়ে যাবে, কিন্তু আমরা এখান থেকে কোনো ওই যে অনলাইনের মাধ্যমে আবার হোম ডেলিভারি এগুলো আমরা দিই না।
হুম হুম, নিয়ে যাবে। আচ্ছা, হুম হুম আপনার মার্কেটের নামটা কি?
এটা হচ্ছে আপনার সিটি কর্পোরেশন ফল মার্কেট।
সিটি কর্পোরেশন ফল মার্কেট, ঢাকা যাত্রাবাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হাড়িভাঙ্গা আমটা হচ্ছে আপনার এই যে এদিকে আসেন, এই যে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে হাড়িভাঙ্গা।
ঢাকা যাত্রাবাড়ি। হাড়িভাঙা আমটা কোথায়? এইটা হাড়িভাঙা আম, এইটা কোথার?
হ্যাঁ, এটা হচ্ছে রংপুর, রংপুর হাড়িভাঙ্গা।
রংপুরের? রংপুরের হাড়িভাঙা আম মূলত রংপুরেই বিখ্যাত, ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, রংপুরের আমটা খুব ভালো।
আচ্ছা, এইটা কত আজকে?
এটা আজকের বাজার আপনার ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা এরকম।
তো দাম তো অনেক কমছে, কিছুদিন আগে সত্তর আশি ছিল,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কিছুদিন আগে আপনার পঁচাত্তর আশি টাকা বিক্রি হয়েছে।
আশি টাকা বিক্রি হয়েছে, এখন আজকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট টাকা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক অ্যাকুরেট সাইজ, অ্যাকুরেট সাইজ।
আচ্ছা, সাইজ এরকমেরই হবে, নিচেও এইরকমের হবে, এইরকমের হবে। এটা হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা কি আম?
এটা হচ্ছে আপনার হিমসাগর আম।
হিমসাগর আম। এটা ওই যে দিনাজপুরের, দিনাজপুরেরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ষাট টাকা পঁয়ষট্টি এরকম।
এইটা এটা কত? এটা সাইজ মিডিয়াম, ষাট পঁয়ষট্টি টাকা করে। এটা এটা হচ্ছে দিনাজপুরের হিমসাগর আম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রাজশাহীর আমটা শেষ হয়ে গেছে না?
রাজশাহীর আপনার রূপালী আম আসতেছে, রূপালী আমটা।
হুম হুম, রূপালিটা আছে, রূপালিটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই সাইডে একটু দেখি আসেন তো ভাইয়া, এইটা কি আম? এগুলা এটা
এটা আপনার হিমসাগর, এটা একটু মানে কাঁচা আর কি, হালকা।
কাঁচাটা না? যারা
হ্যাঁ, মানে রাইখা খাবে।
হুম রাইখে যারা খাইতেছে তারা এইটা নিতে পারে। এইটা কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই ষাট টাকা বিক্রি হয়।
এইটাও ষাট টাকা, ষাট টাকা করে।
হ্যাঁ, এটা আপনার ষাট টাকা বিক্রি হয়।
ওয়াও, এখনো গাছের ডাল সহকারে ষাট টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক আপনারা চাইলে কিন্তু এই যে আড়তে আসতে পারেন, ঢাকা যাত্রাবাড়ি সিটি কর্পোরেশন ফল মার্কেট, এই নাম্বারে কল দিয়ে এখানে আসতে পারেন।
হুম,
ওনারা অনলাইনে দেয় না, ঠিক আছে? এই নাম্বারগুলোতে ফোন দিয়ে আসতে পারেন এখানে এই দোকানে।
হ্যাঁ হ্যাঁ, আইসে নিতে হবে।
এইগুলো আছে। এরপরে আর আছে কি ভাই নতুন আম?
আপনার নতুন আম অনেক আমাদের সকালে বিক্রি হয়েছে, আপনার অনেক আম বিক্রি হয়ে গেছে।
হুম, বিক্রি হয়ে গেছে। এইটা দেখছি আমরা না, এটা তো দেখছি।
রূপালী আম বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
আর এই সামনের গুলাও হিমসাগর,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাজশাহীর।
রাজশাহীর হিমসাগর এখনো আছে।
হ্যাঁ, এটা রাজশাহী। এটা আমি আপনার শেষের দিকে তো, এই জন্য আর কি অল্প কিছু আছে।
হুম হুম,
এটা আর কি আপনার সাইজটা হচ্ছে ছোট সাইজ। হ্যাঁ, মানে যখন সিজন আপনার শেষ হয়ে আসবে তখন মনে করেন যে ওই আমের সাইজটা আস্তে আস্তে ছোট হয়ে আসে, কারণ হচ্ছে আপনার আগে বড় আমটা ভেঙে ফেলে, ঠিক আছে, তারপরে যে আমগুলো থাকে ছোট, ওইটা আবার কিছুটা বড় হলে ওইটা আবার ভেঙে দেয়, বুঝতো?
ছোট সাইজ না? হুম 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 আচ্ছা, এই কারণে সিজনের শেষে একটু সাইজটা ছোট আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আজকে বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা।
এইটা কত করে? পঞ্চাশ টাকা করে?
হ্যাঁ
কি বলেন, তাহলে দাম তো মোটামুটি একদম কমই আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কম।
আমরা সিজনের শুরুতে দেখছি এই আমি নব্বই টাকা একশো টাকা ছিল এই সাইজ, এই সাইজ রাজশাহীতে নব্বই টাকা একশো টাকা ছিল।
হ্যাঁ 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 হুম,
আপনাদের এখান থেকে যারা নিবে তাদের তো আরো এক্সট্রা কিছু খরচ আছে, আরো খরচ আছে, কেমন খরচ পড়বে?
হ্যাঁ ওটা তো আছে আপনার, ওইটা আপনার আমাদের এই আড়তদারি দেওয়া লাগবে।
আড়তদারি কত করে পঁচিশ কেজিতে?
ওটা আপনার যা আসে আর কি, ওটা একটা ইয়ে হিসাব করে আপনার যা আসে।
হুম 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 আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে আমরা তো এক ক্রেট আম বিক্রি করি না, আমরা সর্বনিম্ন বিক্রি করি দুই থেকে তিন ক্রেট, এক ক্রেট আম কোনো বিক্রি হয় না।
হুম হুম তারপরও যারা নিতে চায় তো দিবেন, নিলে
হ্যাঁ, আসে মাঝে মধ্যে দেই, দুই এক ক্রেট দেই, কারণ দেখা যাচ্ছে সবাই তো আর ফিরান জানা, ঠিক আছে।
দেন না। হুম, আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই দিবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের চ্যানেলের জন্য সেটা অফার আমি দিব, সমস্যা নাই, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
তাদের জন্য এক ক্রেট দুই ক্রেট আপনাদের চ্যানেলের জন্য সেটা আমি তাদেরকে দিব আর কি।
Thank you thank you, ঠিক আছে। আর এইগুলো কি আমি এই যে গুটি নাকি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে আমার যেটা আর কি ক্যাট, যেটা আপনার এই যে ছাঁটাই করে আলাদা করা হয় আর কি, নর্মাল যে আমটা, হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা আলাদা করে দেই।
হুম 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 মানে ছোট যেটা পরে ওইগুলা আলাদা রাখেন। আচ্ছা, এইগুলো কত করে?
এটা আপনার পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
এইগুলো আজকে দিচ্ছেন পঁয়ত্রিশ টাকাতে, মানে একটু বাসাই কিন্তু ছোট বড় মিক্স, পঁয়ত্রিশ টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে আপনার এই যে ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ছোট বড় মিক্স হবে তাই না? পঁয়ত্রিশ টাকাতে। এগুলো মিষ্টি হবে ভালো।
হ্যাঁ, এটা মোটামুটি মিষ্টি একেবারে। হাই, হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা আজকে না? আজকের বাজারে পঁয়ত্রিশ টাকা করে রাখেন।
হ্যাঁ
এটা মিক্স হবে ছোট বড় একসাথে, আর মিষ্টি মোটামুটি,
হ্যাঁ, এটা মিষ্টি কম আর কি, মিষ্টি কম, এই জন্য দানা ছোট, আবার দামও কম, ঠিক আছে।
দামও কম। আচ্ছা, আর এই এইটা কি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এইটা ল্যাংড়াটা।
এটা হচ্ছে ন্যাংরা আম, ন্যাংরা এটা।
আচ্ছা, ল্যাংড়া কি এটা কি রাজশাহীর?
হ্যাঁ হ্যাঁ, এটা রাজশাহীর, এটা আপনি সত্তর টাকা বিক্রি হয়।
রাজশাহীর ল্যাংড়া কত আজকে? সত্তর টাকা ল্যাংড়া।
হ্যাঁ সত্তর।
দাম কিন্তু বেশি একটা না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এবছর ফলন নাকি কম হইছে অনেক।
ফলন কম হয়েছে এই জন্য তো আপনার আমের দাম বেশি গেছে। কিন্তু এখন আবার ওই যে আপনার হাড়িভাঙ্গা আমটা ঢুকছে তো, এই আপনার রংপুরে হাড়িভাঙ্গাটা বিভিন্ন ঘরে ঢুকছে, যার কারণে বাজারটা একটু বাইরে গেছে।
হুম হুম হুম
বাজারটা এর আগে এখন যে হাড়িভাঙ্গাটা আপনার পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে, সে আম আমরা আরো চার পাঁচ দিন আগে বিক্রি করেছি সত্তর টাকা পঁচাত্তর টাকা।
হুম হুম হুম
মানে বাজারটা এই দুই তিন দিনের ভিতরে একটু বাইরে খেয়েছে, মানে আমের বেশি ঢোকার কারণে আর কি। কিন্তু এমনি অন্য নাম কম, অন্য নামের দাম একটু আসে মোটামুটি আগের মতনই।
হুম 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 রূপালি আমটা আনেন না আজকে?
না, রুবেল আম শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে সকালে।
হ্যাঁ হ্যাঁ, আবার
রূপালি আমের চাহিদাটা অনেক বেশি থাকে আমাদের দেশে।
রূপালী আমের চাহিদা আছে, আপনার হাড়িভাঙ্গার চাহিদা আছে।
হুম হুম
তারপর দেখা যাচ্ছে আপনার বর্তমানে আপনার বেশিরভাগই আম চলে আপনার এই রূপালী আর হচ্ছে আপনার হাড়িভাঙ্গা।
হুম হুম হুম
হ্যাঁ, এই আপনি বর্তমান চাহিদা, কারণ এটা লাস্টের দিকে আসে তো, এই জন্য এটা চাহিদা একটু বেশি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, রূপালি আম, রূপালি আম কত গেছে আজকে সবচেয়ে ভালোটা?
আর ফার্স্টে আপনার হিমসাগরের চাহিদা বেশি। আজকে সব সবচেয়ে ভালো যেটা, সেটা আপনার নব্বই পঁচানব্বই টাকা বিক্রি হয়েছে আজকে বাজারে।
বড় সাইজেরটা। আর ছোট ছোট সাইজেরটা
হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা আপনার পঁয়ষট্টি, সত্তর, ষাট, ওটা দানা ছোট আপনার।
এইরকমের। আচ্ছা, দানাটা ছোট।
আর যেটা আপনার তিন চালিশ, সেটা আপনার দেখা যাচ্ছে যে এই তিনটা কেজি, মানে সর্বনিম্ন চারটা কেজি আর কি, তিনটা কেজি বেশি।
হুম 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 ও আচ্ছা, বড় সাইজেরটা
ওই আমটা, হ্যাঁ হ্যাঁ, ওই আমটা আপনার নব্বই পঁচানব্বই টাকা বিক্রি হয়েছে, খুব ভালো আম।
তাহলে তো অনেক মোটামুটি। এইটাও তো কিছুদিন আগে ছিল একশো বিশ টাকা তিরিশ টাকা ঈদের আগে, ওই রকমের ছিল দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাম কি সামনে কিছুটা বাড়বে?
মানে বাড়ার সম্ভাবনাই বেশি, কারণ দেখা যাচ্ছে আপনার এখন তো আম মানে শেষের দিকে তো আপনার, আর তো এই যে এখন শুধু আম থাকবে আপনার সাপার আম থাকবে, আর হচ্ছে আপনার রংপুরে আম আম দেখা যাচ্ছে আর আপনার পনেরো বিশ দিন থাকবে সর্বোচ্চ।
হুম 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 হুম
রংপুরে হাড়িভাঙা শেষ হয়ে গেলে আপনার রূপালী আমটা আপনার দামটা একটু বেড়ে যাবে।
আর একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়ের সাথে কথা বললাম অনেকক্ষণ যাবো। তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।